নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজকে তোমাদের একটি অন্যরকম টপিক নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয়বস্তু হলো কোন কোন মেথড ফলো করলে তোমাদের রেজাল্ট খারাপ হবে। শুনে অবাক হচ্ছ তো? অবাক হওয়ার কিছু নেই। সোশ্যাল মিডিয়ায় সবাই তোমাদেরকে অনেক কথা বলে, অনেক জ্ঞান দেয় এবং মা বাবাদেরও অনেক নির্দেশ দেয় যে কোন কোন মেথড অ্যাপ্লাই করলে তোমরা টপার হবে, কি কি মেথড অ্যাপ্লাই করলে তোমরা পরীক্ষায় সফল হবে। আজ আমি তোমাদের উল্টোটা বোঝাবো, কি কি মেথড অ্যাপ্লাই করলে তোমরা তোমাদের পরীক্ষায় রেজাল্ট খারাপ করবে। তো চলো let's start. প্রথম যে পয়েন্টটা বলবো, মা বাবার কথা না শোনা। তোমরা তোমাদের পিতামাতা অর্থাৎ তোমাদের ভগবান, তোমাদের গুরুজন, তাদের কথা যদি অমান্য হও, তারা যাই বলবে তার উল্টোটা করো, দেখবে তোমাদের রেজাল্ট অতি অবশ্যই খারাপ হবে। পয়েন্ট 2, তোমাদের স্কুলের শিক্ষক বা গৃহ শিক্ষক যেনারা আছেন, যারা তোমাদের শিক্ষাদান করেন, তাদের কথা যদি তোমরা না ফলো করো তাহলে তোমাদের রেজাল্ট খারাপ হবেই হবে। পয়েন্ট 3-তে আসছি, রেগুলারের পড়া রেগুলার না কমপ্লিট করে রাখা। সাপোজ আজকে তোমাদের চ্যাপ্টার 5-এর 10টা অঙ্ক তোমাদের টিচার করতে দিয়েছে, তুমি সেটা করলে না, তাহলে কি সেটা তোমার জমে থাকলো। এবারে যখন পরের দিন তুমি আবার স্যারের কাছে পড়তে যাচ্ছ কিংবা স্কুলে যাচ্ছ, তখন দেখবে আবার টিচার 10টা ম্যাথ দিচ্ছে। দেখবে এই করে করে জমতে জমতে মাসের শেষে বা একটা 3 মাসে অনেকটা পড়া জমে গেছে, রেজাল্ট খারাপ অতি অবশ্যই হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে পড়া লুকিয়ে রাখা। সাপোজ তোমার গৃহশিক্ষকের কাছে তুমি পড়াশুনো করো বা স্কুলের টিচার তোমাকে পড়ান, তুমি বাড়িতে এসে মিথ্যে কথা বললে, পড়া লুকিয়ে রাখলে, তখনও তোমার রেজাল্ট অতি অবশ্যই খারাপ হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে অত্যধিক পরিমাণে মোবাইল ইউজ করা। মোবাইল স্ক্রোলিং করেই যাচ্ছ, স্ক্রোলিং করেই যাচ্ছ, কী আছে মোবাইলে? কিছুই নেই। তোমরা এখন ছোট, তোমাদের পড়াশোনা করার বয়স। যদি পড়াশোনা না করতে চাও, রেজাল্ট খারাপ করতে চাও, তাহলে প্রচুর পরিমাণে মোবাইল ঘাঁটো, নয়তো আজই ফোন ঘাঁটা বন্ধ করো। মোবাইল ঘাঁটার পরের পয়েন্ট হচ্ছে ভিডিও গেম খেলা। এখন তো প্রচুর ভিডিও গেম বেরিয়ে গেছে মোবাইলে, আর সারাদিন সারাদিন খেলতে আছো, এই একে মার তাকে মার, তাকে ধর একে ধর, এই করতেই আছো। এই করতে করতে ঘড়ির কাঁটা যে কখন ঘুরে যাচ্ছে, সময় যে কীভাবে অতিবাহিত হয়ে যাচ্ছে তোমরা কেউ বুঝতেই পারছো না। যখন পরীক্ষা চলে আসছে তখন দেখছো, হা আমার তো পড়া শেষ হয়নি, আমার তো সিলেবাস কমপ্লিট হয়নি, কী করে পরীক্ষায় ভালো রেজাল্ট করবো? ভালো রেজাল্ট করবে না, ফেল করে যাবে।
নেক্সট যে পয়েন্টটা হচ্ছে টিভি দেখা। সারাদিন টিভি দেখো, স্কুল থেকে এসে টিভি লাগিয়ে দিলে, খেয়ে পড়ে এসে টিউশন মাস্টারের কাছ থেকে পড়ে এসে টিভি লাগিয়ে দিলে, কার্টুন দেখছো, গান শুনছো, সিনেমা দেখছো, রেজাল্ট খারাপ হবেই। লাস্ট যে পয়েন্টটা বলে শেষ করবো আজকের ভিডিওটি, সেটি করলে রেজাল্ট অতি অবশ্যই খারাপ হবে। শরীরচর্চা, যোগাসন, মেডিটেশন, এই তিনটে তুমি যদি তোমার জীবন থেকে সরিয়ে দাও, কি বললাম? শরীরচর্চা, যোগাসন, মেডিটেশন, এই তিনটে জিনিস যদি তোমার জীবন থেকে সরিয়ে দাও, তুমি দিনকে দিন দিনকে দিন অলস হতে থাকবে এবং পড়াশোনা থেকে অমনোযোগী হয়ে যাবে। তার ফলস্বরূপ তোমার রেজাল্ট খারাপ হবেই। তো এই কটা পয়েন্ট হচ্ছে তুমি যদি ফলো করো রেজাল্ট অতি অবশ্যই খারাপ হবে। আর এই পয়েন্টগুলোর ঠিক উল্টোটা যদি তুমি করো তাহলে দেখবে অতি অবশ্যই তোমার প্রত্যেক পরীক্ষায় ভালো রেজাল্ট করবেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।